ডক্টর সাফিন আকরামের নতুন চেম্বার দি সাল্টলেক হোমিও ক্লিনিকের উদ্বোধন হাড়োয়াতে। আপনারা দেখছেন BASIRHAT NEWS। বৃহস্পতিবার এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে এই প্রথম হাড়োয়াতে উদ্বোধন হল ডক্টর সফিন আকরামের হোমিও লেজার ক্লিনিক। অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে ও মডার্ন হোমিওপ্যাথি চিকিৎসার এক নতুন দিগন্ত বলে মনে করছেন এলাকার স্বাস্থ্য সচেতন মানুষেরা। প্রথমে জাতীয় পতাকা উত্তোলন, কোরআন পাঠ দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। পরে ফিতে কেটে নতুন চেম্বারের কাজ শুরু হয়। ডক্টর সফিন আকরাম এই কাজটি করেছেন। এদিনের এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মাওলানা কামারুজ্জামান সাহেব, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত সংগঠনের সাধারণ সম্পাদক মুফতি আব্দুল মাতিন সাহেব, শিক্ষক মাওলানা আমিনুল আম্বিয়া, বিশিষ্ট সমাজসেবী ফরিদ জমাদ্দার, রহমতে আলম মিশনের সম্পাদক আনিসুর রহমান, বিদেশ মিশনের সভাপতি আয়ুব আলী, বিশিষ্ট শিক্ষাবিদ মোখতার মোল্লা, এছাড়াও এলাকার স্বাস্থ্য সচেতন শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। আমরা আপনাদেরকে দেখাবো কি বললেন বিশিষ্টজনেরা, শুনুন।
মহাশয়কে।
আমি খুবই খুশি যে সাফিন আকরাম ও ডাক্তারি পাশ করে হাড়োয়ায় নিজের জন্মভূমির যে এলাকা, যেখানে ও বেড়ে উঠেছে, সেই এলাকার মানুষের পরিষেবা দেওয়ার জন্য ও উদ্যোগ নিয়েছে।
বিশিষ্ট ব্যক্তিত্ব রহমত আলম মিশনের সভাপতি মাওলানা মোহাম্মদ আইয়ুব আলী মহাশয়, আলহাজ আইয়ুব আলী মহাশয়কে বরণ করে নিচ্ছেন
দি সল্টলেক হোমিও ক্লিনিক এর মাধ্যমে ও মানুষকে সুস্থতা করার জন্যে যে পরিষেবা দেওয়ার উদ্যোগ নিয়েছে, আমি আশা করি সফল হবে।
ডাক্তার তহিদুর রহমান। ডাক্তার তহিদুর রহমান বিশিষ্ট সুচিকিৎসক, বি কেন্দ্র হসপিটাল, অভিযাত্রিক মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের সুচিকিৎসক ডাক্তার তহিদুর রহমান এই মুহূর্তে বরণ করে নিচ্ছেন রহমত আলম মিশনের সভাপতি আলহাজ মোহাম্মদ আইয়ুব আলী মহাশয়কে।
ও পড়াশোনায় যেমন ভালো, ওর যেমন ভালো ডিগ্রি আছে, তেমন মানুষের যে উপকারের জন্য ওর অন্তরটাও অনেক বড়। এই সব মিলিয়ে এলাকার মানুষও যেমন উপকৃত হবে, আশা করি ও তেমন মানুষকে উপকার করে নিজের আত্মার সন্তুষ্টি অর্জন করবে।
হোমিওপ্যাথি লেজার।
দি সল্টলেক হোমিও ক্লিনিক, এটা আমার কাছে বড় না, আমার কাছে বড় মোহাম্মদ সাফিন আক্তার। তো দীর্ঘদিন ধরে তাকে জানি, চিনি, পড়াশোনার জীবন থেকেই তার ভিতরে একটা সততা, নিষ্ঠা, আদর্শ আমরা পাই। এবং সেদিন আমরা ভেবেছিলাম, যখন বাচ্চা ছিল তখন ভেবেছিলাম যে একদিন দেশের কাজে লাগবে। তো আলহামদুলিল্লাহ আমাদের সে উদ্দেশ্য নিয়ে সফল হয়েছে। সে এখন দেশের সেবক, মানুষের অসুস্থ মানুষের সেবা করছে। হোমিও ডাক্তার মানে এই নয় যে আগে সমাজের কিছু মানুষের একটা ধারণা আছে যে হোমিও ডাক্তার মানে ওটা খুব একটা কিছু না, কিন্তু অ্যালোপ্যাথি ডাক্তারি করার চেয়ে হোমিওপ্যাথি ডাক্তার আমি যতদূর জানি আরো কঠিন।
অ্যালোপ্যাথিতে কিছু রোগের নাম বরাবর ওষুধ দেওয়া থাকে, আর হোমিওপ্যাথিতে রোগীর চরিত্রের উপরে ভিত্তি করে ওষুধ নির্বাচন করতে হয়। সুতরাং অ্যালোপ্যাথি ডাক্তারের চেয়ে হোমিও ডাক্তারকে অনেক কষ্ট করে অনেক ব্রেন ঘামিয়ে তবে ওষুধ নির্বাচন করতে হয়। তো এসে ভালো লেগেছে, তার বেশ আধুনিক প্রযুক্তির কিছু যন্ত্রপাতিও দেখলাম, মেডিকেল ইনস্ট্রুমেন্ট, তো আরও নতুন কিছু চিকিৎসা পদ্ধতি সেখানে ব্যবস্থা করেছে। আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লেগেছে। তো যারা বিশেষত গরিব মানুষ, এখানে চিকিৎসা হোমিওপ্যাথি চিকিৎসা একটু অল্প পয়সায় হয়, পার্শ্ব প্রতিক্রিয়াটা কম থাকে, এবং যেগুলো ক্রনিক ডিজিজ অনেক দিনের পুরনো রোগ, তার চিকিৎসাটা এখানে খুব ভালো হয়। তো আমি বলবো সাফিনের কাছে যারা এরকম কষ্ট পাচ্ছে তারা আসুক, এবং আল্লাহ যেন তার হাতেই তাদের শেফা নির্বাচন করে দেয়। আসসালামু আলাইকুম।
ডাক্তার সাফিনের আমন্ত্রণ পেয়েই প্রথম যে খুশি হয়েছি সে তো একটা আলাদা খুশি। আমি তো ভাবিনি যে এরকম একটা অনুষ্ঠান হবে। আর সাফিনের চেহারা দেখে আরও বেশি খুশি হয়েছি যে সাফিন ডাক্তারির যে পরিচয়, সেই পরিচয়ের সঙ্গে সঙ্গে এখন আলহামদুলিল্লাহ উমরা হাজি, এবং তার চেহারাটাও পরিবর্তন হয়েছে। তার চেহারা এবং তার কর্মকাণ্ড এ দুটো মিলিয়ে আমরা আশা করছি জাতির জন্য বিরাট একটা ভূমিকা ইনশাল্লাহ আগামী দিন সাফিন রাখবে, জাতিকে সেবা দিতে পারবে এবং তার জন্য আমরা আমাদের মিশনের পক্ষ থেকে আমরা বিশেষ আনন্দিত, এটা আমি এক কথায় বলতে পারি।
এ ধন্যবাদ জানানোর মতো ভাষা নেই, তবে মানুষের পরিষেবা এবং মানুষ গরিব অসহায়দের জন্য যে ব্যবস্থাপনা ডাক্তারবাবু সাফিন আকরাম আজকে ওনার মুখ থেকে শুনলাম এবং চোখে দেখলাম, এটা ধন্যবাদ জানানোর ভাষা নেই। আগামীতে আরও ভালোভাবে মানুষের পরিষেবা দিক এবং মানুষ যাতে এখানে সুন্দরভাবে পরিষেবা পায় সেই দোয়া আমরা রাখি।
দু হাজার পাঁচ সাল প্রথম যখন রহমত আল্লাহ মিশনে আমি ভর্তি হই, স্বপ্ন ছিল আমি ডাক্তার হব। ফলে সেই স্বপ্নটাকে পাথেয় করেই মিশন যদি সাপোর্ট না থাকতো, শঙ্করপুর বাগানাটি থেকে হেঁটে হাড়োয়া পিজি হাই স্কুল, তখন নদী পার হয়ে যেতে হতো। এই হেঁটে হেঁটে যেতে যেতে আমি স্বপ্ন বুনতে থাকি যে আমি ডাক্তার হব। ফলে সেই সফলতাটা পেয়েছি। হয়তো অনেক বড় ডাক্তার হইনি, কিন্তু ছোট ডাক্তার হয়েছি এবং সাধারণ মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ, তাদের সেবা দিতে পারছি, এটাই আমার কাছে অনেক বড়।
আগামীতে আরো ভালো সেবা দেওয়ার জন্য আপনি যে ক্লিনিকটা করলেন এবং অনেক মানুষকে আপনি পাশে পেয়েছেন, শিক্ষাবিদ, অনেক পশ্চিমবঙ্গের বিখ্যাত মানুষ, কি বলবেন?
যেহেতু আনফর্চুনেটলি আমি হোমিওপ্যাথ ফিজিশিয়ান হয়েছি, ফলে অনেক যারা যার নেই কোনো গতি সে যাবে হোমিওপ্যাথি। অনেক নিডি পেশেন্ট যাদের কোনো গতি থাকে না, তারা আমাদের কাছে আসে, এসে বলে যে স্যার এইভাবে ভুগছে, এইভাবে ভুগছে। যেমন বাথ মার্ক, অনেকে জন্মগ্রহণ করে সবুজ একটা কালারের একটা ডিসকালারেশন থাকে, এবং এটা লেজার বা প্লাস্টিক সার্জারি করতে গেলে কলকাতা বা চেন্নাই বা অ্যাপোলো যেখানেই যান না কেন লাখ লাখ টাকা নেয় তারা। তার উপরে বেস করেই আমি হোমিওপ্যাথিক ব্যাচেলার কোর্স করার পরেই পোস্ট গ্র্যাজুয়েট করেছি ক্লিনিক্যাল কসমোটোলজির উপরে, Indian Institute of Laser and Aesthetic মেডিসিনের উপরে। সেখান থেকে করার পরে আমি সেই ট্রিটমেন্টটাই গ্রামে শুরু করেছি। বেসিক্যালি অ্যাস্থেটিক যে ট্রিটমেন্ট সেটা নায়ক নায়িকা বা যারা নিজেদের সৌন্দর্য নিয়ে ভাবে তারাই করে, কিন্তু আমার সেই সেট আপটা নিউ টাউনে আমার ক্লিনিক থাকা সত্ত্বেও আমি গ্রামে করেছি, যাতে গরিব মানুষ লেজার করতে কলকাতায় গিয়ে লাখ টাকা না দিয়ে আমার কাছে কিছু টাকার বিনিময়ে সেই ট্রিটমেন্টটা পায়। সেই সেই জন্যই আমার এত বড় set up, basically laser set আপটা আমি নতুন করে শুরু করেছি।
হাড়োয়ার মানুষ কতটা সুবিধা পাবে?
বেসিক্যালি যারা খুব নিডি, যারা লেজার করানোর মতো বা প্লাস্টিক সার্জারি করানোর মতো ক্ষমতা নেই, তারা আমার কাছে আসবে, আমি সাধ্যমতো তাদেরকে ট্রিটমেন্ট করবো বা আমি পরিষেবা দেবো। এটা আমার কমিটমেন্ট সাধারণ মানুষের প্রতি।
যেহেতু আপনি হাড়োয়ার ছেলে।
হ্যাঁ।